হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের লেখাগুলো ছাড়লে লেখাগুলো ইস্যুগুলো থাকে, ইস্যুগুলোর কারণে আপনার ভিউজ কমে যায়, আর ভিউজ কমে যায় অথচ আপনারা জানেন না ইস্যু কীভাবে রিমুভ করতে। আমি এটা আপনাদেরকে আজ প্র্যাকটিক্যালভাবে দেখাই দেবো। এবং আমার আইডিতে আমি লেখা দিয়েছিলাম, লেখা দেওয়ার কারণে আমার ইস্যু আসছে, এই ইস্যুটা আমি রিমুভ করব এবং আপনাদেরকেও রিমুভ করে দেখাবো আপনারা কোন নিয়মে রিমুভ করবেন। তো আসেন আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার আইডি, এই আইডিতে চলে আসলাম। চলে আসার পরে এটাতে আমি এখন আমি আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এই যে আমার প্রোফাইলে গেলাম। হ্যাঁ, এখানে লেখা আছে, এখানে লেখা আছে দেখেন, এই আমার আইডিতে যাচ্ছি, এই আমার আইডিতে যাচ্ছি। আইডিতে যাওয়ার পরে এই যে লেখা আছে দিনের শুরুতে একবার বলি আলহামদুলিল্লাহ। এই লেখাটা আমি কিছুক্ষণ আগে পোস্ট করেছিলাম। পোস্ট করার পরে আমার ইস্যু দিয়েছে, এই দেখেন ইস্যু, দেখছেন? এই যে এই ইস্যুর কারণে আপনার ভিউজ কমে যেতে পারে। তাই আমি এখানে এখন আপনাদেরকে দেখাবো কীভাবে লেখাটা রিমুভ করবেন। প্র্যাকটিক্যাল আমি আপনাদের দেখাচ্ছি। এই যেখানে থ্রি ডট দেখাচ্ছেন না, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সি, এখানে ক্লিক করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার থ্রি ডট চলে আসবে, থ্রি ডট আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ই পোস্ট, ই পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অপশনটা দেখতেছেন না, ছোটো অপশনটা, এই অপশনের ভিতরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অসংখ্য ভিডিও আসবে, পিকচার আসবে, এই যে অসংখ্য অসংখ্য আসবে। অসংখ্য আসার পরে আপনি কী করবেন, এই এইগুলোর ভিতরে যে কোনো একটা একটা অপশন আপনি নিতে পারবেন। মনে করেন এই অপশনটা আমি নিলাম, অপশনটা নিলাম, পরে এটা যে সেভ, এই দেখেন দিনের শুরুতে একবার বলি আলহামদুলিল্লাহ, এই যে এটা আপনি সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে এখন ওই যে অপশনগুলো নিলাম, এই অপশনগুলো একটা রিফ্রেশ করবেন, এখানে চলে আসবে, চলে আসবে। আচ্ছা আসছে না, আমি থ্রিটার আবার ক্লিক করলাম, ক্লিক পরে ইস্ট পোস্টে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে আমার ফোন ভিডিও গ্যালারি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমি এখানে আমার একটা পিকচার আছে, আমি পিকচারটা নিয়ে নিলাম। ধরেন আমি এই পিকচারটা নিলাম। এই পিকচারটা নেওয়ার পরে আমি এনে দিনের শুরুতে একবার বলি আলহামদুলিল্লাহ, এটা আমি সেভ করে দিলাম, সেভ করে দিলাম। সেভ করার পরে পাবলিক করে দিলাম। তো এই যে পাবলিক হয়ে গেল। পাবলিক হওয়ার পরে এখন আমি দেখবো যে আমার এখানে ইস্যুটা আছে কি না। দেখেন ইস্যুটা আছে কি না, ইস্যুটা আসে এবং কি এটা একটু চলে যাবে, এখনই চলে যাবে।
এই এখন এখানে যাব, সেটা যায় না, ডিলিট করে।